নমস্কার, আমি জীবন, আমার ছাদ বাগান থেকে আমি জীবন বলছি। বন্ধুরা, আজকে আমি দেখাবো কয়েকটা গোলাপ ফুটেছে, তারই একটা ছোট্ট ভিডিও। দেখুন বন্ধুরা, এই গাছটায় একই গাছে দুরকম ফুল ফুটেছে। এই একই গাছে দুরকম ফুল, একটা লাল, একটা হালকা কমলা। মেনলি এইটা দেখানোর জন্য ভিডিওটা করা। দেখুন, একটি গাছে দু কালারের ফুল, এই দু কালারের ফুল ফুটেছে একটি গাছে। তার সাথে আমি কয়েকটা ফুল দেখাই। প্যারাডাইস হয়েছে, এটা প্যারাডাইস হয়েছে। আর এই একটা ফুল ফুটছে, এটা অর্পিতা। এই যে অর্পিতা ফুটবে, সবে ফুটছে। তার সাথে এই প্রিন্সেস দি মোনাকো ফুটছে সবে। গাছের অবস্থা এই বছর খুব খারাপ। এই বছর বেশি গোলাপ আমি দেখাতে পারবো না। প্রত্যেক বছর যেরকম আপনাদের দেখাই সেরকম এই বছর আর দেখাতে পারবো না। এই বছর আমি পুষ্পাঞ্জলি থেকে কিছু গাছ নিয়ে এসেছি, সেগুলো বড় হলে আশা করি হবে। তার সাথে একটা গাঁদা দেখাই বন্ধুরা, দেখুন একটা ছোট্ট গাঁদা গাছ, কত ফুল ফুটেছে দেখুন। একটি গাঁদা গাছে কত ফুল দেখুন। তা বন্ধুরা, আজকে আর খুব বেশি ভিডিও বড় করব না, কেন খুব বেশি ফুলও নেই। আর এই হলুদ ফুল ফুটেছে একটা দুটো। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আবার পরে আবার ছোট ছোট ভিডিও নিয়ে আবার আসবো। আশা করি আপনাদের ছোট্ট ভিডিও ভালো লাগবে। নমস্কার, thank you.